হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকেও হাজির হয়ে গিয়েছি খুব সুন্দর এবং সহজ পদ্ধতিতে সুজির শাহি হালুয়া নিয়ে, যেটা দেখতে এবং খেতে অনেক বেশি লোভনীয়। আমি যেভাবে খুব সহজে তৈরি করেছি সেটাই আপনাদের সামনে প্রেজেন্ট করছি। নিয়ে নিয়েছি, তাতে বেশ খানিকটা ঘি দিয়ে দিয়েছি। ঘিটা পরিমাণ বুঝে নিতে হবে, আপনি যতটুকু সুজি ভাজবেন ঠিক সেই পরিমাণে ঘিটা নিতে হবে। এবার খুব ভালো করে ঘিটা গরম হয়ে গেলে তার মধ্যে সুজিটা ভেজে নিচ্ছি। আমি এখানে 250 গ্রামের মতো সুজি ভেজে নিয়েছি। এরপরে খুব ভালো মতো সুজিটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি লিকুইড গরুর দুধ। তার সাথে এবার দিয়ে দিব পরিমাণ মতো চিনি এবং সামান্য একটু লবণ আর এলাচ, লং, দারুচিনি। আমি আস্তা কোনো এলাচ, লং, দারুচিনি দেইনি, আমি এখানে সব গুঁড়োগুলো ব্যবহার করেছি। আপনারা বুঝে বুঝে এখানে দুধটা ব্যবহার করতে হবে।
এই হালুয়াটা বানানোর সময় আপনাকে অনবরত নাড়তে হবে, তা না হলে যে কোনো সময় এটা দলা পেকে যেতে পারে। খুবই সাবধানে সহকারে এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে একটা লিকুইড বানিয়ে নিতে হবে। এবার আমি এখানে হালকা একটু জর্দার রং ব্যবহার করেছি, যেটা সামান্য পরিমাণ পানিতে গুলে এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে জর্দার কালারটা নাও ব্যবহার করতে পারেন, চাইলে আপনারা অন্য যে কোনো কালার এখানে ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি একটা ওভেনের ট্রে নিয়েছি, তাতে হালকা একটু তেল ব্রাশ করে নিয়ে এবার সম্পূর্ণ যে সুজির হালুয়াটা আমি রেডি করেছি সেটাকে এটা ট্রেতে খুব ভালোভাবে ছড়িয়ে দিব। আপনি ঠিক যতটুকু ভারী চান বা পাতলা চান সে পরিমাণ এটাকে সুন্দরভাবে সেট করে নিতে হবে। আপনি চাইলে এই পর্যায়ে এখানে একটু উপরে হালকা পরিমাণ ঘিও ব্যবহার করতে পারেন। এবার এটাকে খুব সুন্দরভাবে সেট করা হয়ে গেলে এখানে কাটা যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম এগুলো সব ব্যবহার করে নিয়েছি। এরপরে ছিল কুচি করা কিশমিশ। এবার এটাকে খুব সুন্দরভাবে আপনি যেই রকম শেপ দিতে চান ঠিক ওইভাবে শেপ করে কেটে কেটে এটাকে ফ্রিজে সংরক্ষণ করবেন। এরপরে জাস্ট যখন 10 মিনিট পরে আপনি এটাকে ছোট ছোট পিস আকারে বের করে নিতে পারবেন। আমি যেহেতু এটাকে শাহি হালুয়া বলেছি, তাই এখানে আমি এই সুন্দর সুন্দর সব রকমের বাদামগুলো দেওয়ার ট্রাই করেছি, আর এখানে ট্রাই করেছি হালকা একটু গুঁড়ো দুধ দিতে। যাই হোক, আমি যখন ভিডিওটা শ্যুট করেছিলাম, আমি যখন সুজিটা রান্না করছিলাম ঠিক তখনই আমি এখানে আরও কিছুটা গুঁড়ো দুধ ব্যবহার করেছি, যেটা আপনাদেরকে স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি। এখানে আপনি আবার ঠিক এটাকে সেট করার পরে উপর দিয়ে আরও একটু গুঁড়ো দুধ দিয়ে নেবেন। এটা খেতে অনেক বেশি সুস্বাদু ছিল, সবাই আলহামদুলিল্লাহ অনেক বেশি পছন্দ করেছে। আমি ঠিক একই উপায়ে সাদা একটাও রান্না করেছি, একইভাবে সেট করে নিয়েছি। যেহেতু আমি বাসায় দুইটা কালার করেছি, যার যেটা ভালো লাগবে সে সেটাই খেতে পারে।
সাদা বরফির হালুয়া বলেন বা শাহি হালুয়া বলেন, এটা রান্না করার প্রসেসটা ঠিক হলুদটার মতোই। হলুদটাতে আমি শুধু কালার ব্যবহার করেছি, সাদাটা ঠিক সাদাই রেখেছি। এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।